আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আজকে লিথিয়াম ফসফেট ব্যাটারি দুইশো এম্পিয়ারের সেল দিয়ে আমরা চব্বিশ ভোল্ট রেডি করলাম এক ভাইয়ের জন্য। উনি চব্বিশ ভোল্টের ইনভার্টার হোক আর আইপিএস হয়ে আইপিএস দিয়ে সে কিন্তু একটা ভালো লোড ইউজ করবেন, মোটামুটি দুই হাজার ওয়াটের মতো। আর যার কারণে আমাদের এক্সেপশনাল কিছু কাজ করতে হয়েছে। আর কি কোয়ালিটির ব্যাটারি দেওয়া হয়েছে, কীভাবে কাজ করা হয়েছে, সকল বিষয় কিন্তু এই ভিডিওতে জানানো হবে, দেখানো হবে। বন্ধুরা, শুরু থেকে দেখার অনুরোধ রইল। যাই হোক, এই হচ্ছে আমাদের দুইশো এম্পিয়ারের সেল। এখানে আট পিস সেল আমাদের সিরিজ করা এবং এগুলো লেজার করা, এই কারণে যে যেহেতু কোনো ধরনের ঝামেলা তৈরি না হয়, লুজ না থাকে, এর জন্য কিন্তু লেজার করে দেওয়া হয়েছে। তো এখানে নিউ ব্যাটারি দুইশো এম্পিয়ারের, খুবই ভালো মানের ব্যাটারি এগুলো। আর এখানে আমরা যা বলছিলাম যে যেহেতু দুই হাজার লোড হবে, তো বন্ধুরা এখানে আমরা এক্সেপশনাল যে বিষয়টা রাখছি সেটা হচ্ছে জিকে কোম্পানির দুইশো এম্পিয়ারের দুইটা বিএমএস আমরা এখানে প্যারালাল করবো। কারণ যেহেতু দুই হাজার ওয়াট লোড নিতে নিবে, দুই হাজার ওয়াট লোড নিতে গেলে দুইশো এম্পিয়ার চব্বিশ ভোল্ট হওয়ার কথা, তারপর আমরা সেটা দেবো না, কারণ একশো ষাট এম্পিয়ার পর্যন্ত কিন্তু লোড টানবে দুই হাজার ওয়াট লোড দিলে। তার মানে এখানে ভালো একটা ব্যাকআপ রাখতে হবে, মানে এম্পিয়ার বিএমএস এর। সেক্ষেত্রে আমরা দুইটা কিন্তু এখানে প্যারালাল করছি। এতে কি হবে, অনেকটাই স্ট্রং থাকবে, অর্থাৎ শক্তিশালী থাকবে, কোনো ধরনের প্রবলেম ক্রিয়েট হবে না। তো এটা একটা আসলে এক্সেপশনাল বিষয় ছিল। তো আপনাদেরকে এটাও জানাই দিলাম যে বিএমএস কিন্তু প্যারালাল করা যায়, সিরিজ করাটা প্রবলেম, প্যারালাল করা যায়, সমস্যা হয় না, তবে সেম টু সেম হইতে হবে। তো আমরা এখানে যে ক্যাবিনেটটা বসানো হয়েছে, এই ক্যাবিনেটগুলো সাধারণত আমরা ইউজ করি মিশুক গাড়িতে। কমপ্লিট করার পর আরও অনেক ভালো লাগবে ইনশাল্লাহ। তো মোটামুটি কমপ্লিট। এখন আমরা এটাকে মেশিনে সেট আপ করবো, মেশিনে মোটামুটি একটু চেক দেওয়ার চেষ্টা করব, তারপর আমরা এখান থেকে ডেলিভারি দিয়ে দেবো। তো আমরা একেবারে সেট আপ করে ফেলছি যাতে নাড়াচাড়া না লাগে, এর জন্য দুই পাশেই শক্ত করে ককশিট এবং প্লাস্টিকের যে ফোমগুলো ওগুলো দেওয়া দেওয়া হয়েছে। তো আর লাস্ট পর্যায়ে আমরা ল্যাপটপের মাধ্যমে এটা একটু সেট আপ চেক দেওয়া, আউটপুট, লোড, চার্জিং দুটো সেক্টর এই মেশিন দিয়ে আমরা সেটা করে দিতেছিলাম। তারপর আমরা ইনশাল্লাহ পাঠাই দেবো আমার কাঙ্ক্ষিত সেই ভাইটিকে। তো বন্ধুরা, যাদের দরকার পড়ে এরকম ব্যাটারি, এটা আইপিএস চালাবে, হোক আইপিএস, হোক মিশুক গাড়ি, হোক স্কুটি, সাইকেল, সব ধরনের ব্যাটারি কিন্তু আমরা ইনশাল্লাহ প্রোভাইড প্রোভাইড করে থাকি। সো স্ক্রিনে দেওয়া থাকবে নাম্বার, ফোন দিয়ে বিস্তারিত আরও জেনে নেবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।